আছে। কি সমস্যা ওখানে যে কইছিল বিদ্যুৎ সময় মতে আয় না, পানি জলও নাই, মানে লেট্রিন নাই, মানে ব্যবস্থা তো করতে লাগবো সরকার। যে আমি ভোট দিতাছে পাড়া, মানে সবাই পাড়া তো ভোট দিতাছে, আসলে ফেসিলিটি পাওয়ানি লাগিয়া তো ভোট দিতা না। সরকার ফেসিলিটি না দিলে তো কেমনে ভোট দিত? ভোট দিয়েও এমনি থাকতো বালা। গাড়িও ব্যবস্থা করে দিলে তো বালা। আর বুড়া আছে, বুড়ি আছে, কত দূর হাইটা দিয়া আয়া মানে ভোট দেওয়া ওখানে কষ্ট হয়। রোদ লাগিয়া জল খাওয়ানোর মানে দেয় না যে সরকারটা।
তো এই যে বিগত দিনে যে সরকার আসলো এখানে, আপনাদের যে আসলো, তাই নিয়ে আইসেনি আপনার এনো ভোটের পরে?
না।
কেউ আইসে না?
না।
এক্ষণে কি আইসেনি? যারা প্রচারে আইসে, আইসেনি কেউ?
না।
ভোট চাইতে কেউ আইসেনি? আইসে না?
না।
কোনো পার্টি আইসে না আপনাদের?
না, না, আজকে তো কেউ আইসে না।
আজকে না, মানে এর আগে ভোট চাইতে আইসেনি কেউ?
ও, আগে তো আইছিল বিকাশ দেববর্মা মন্ত্রী।
আইসলো, আর কেউ আইসে না?
না, আর কেউ আইসে না।
তো বিকাশ দেববর্মারে কইছেন নি এই যে সমস্যাগুলা?
বিকাশ দেববর্মা তো আগে আইলে তো মানে খুশি হয়, তবু দেওয়ানে তো আসে, তবু পাই না। আবার রিকোয়েস্ট করতেছে, মানে দেওয়া থাকলে তো দেয়া দে, মানে স্যার মানে রিকোয়েস্ট করে।
কইছেন কিন্তু এখনো পাইতেছেন না?
না, ওখানে তো পাইতেছে না।
তো ওখানে সরকারের কাছে আপনাদের কি দাবি থাকবে?
পাইছে না। সরকার কাছে তো মানে না, পাওয়া নেই।
হ্যাঁ, কি দাবি থাকবে এলাকার উন্নয়নের লাগে?
এলাকা উন্নয়ন তো রেগা তো প্রচুর করতে লাগবো, মানে ঘর পাওয়ানো লাগে, বিদ্যুৎ সম্পূর্ণ মানে ভালা করিয়া চালিত হইব, পানীয় জল মানে ভালা করিয়া চালিত লাগবো।
রাস্তা, টয়লেট, এরপরে ওখানে কি লেগিয়া মানুষে বাঁচায়, হইলো বাগান।
কি ডিমান্ড?
এই ঘর আছে, সব আছে তো।
সব পাইছে?
হ্যাঁ, পাইছে।
কারেন্ট টারেন্ট আছে?
কারেন্ট টারেন্ট আছে, এই জল টল আছে।
সব পাওয়া গেছে?
হ্যাঁ।
মানে কোনো আর চাহিদা কিচ্ছু নাই?
নাই।
গ্রামটার নাম কি?
হুম? আমার?
এই গ্রামটার নাম?
এই তীর্থমণি।
তীর্থমণি। আপনার নাম?
আপনার নাম বিজয়।
কতক্ষণ দূরে গিয়ে ভোটটা দিছেন?
এই বিলাইহাম।
বিলাইহাম। বাড়ির থেকে কত দূর?
বাড়ি বেশি দূর না।
কয় কিলোমিটার?
এই 10 কিলোমিটার।
10 কিলোমিটার দূরে গিয়ে ভোট দিছেন?
হ্যাঁ।
ঠিক।
বাড়ি।
কত দূর বাড়ি?
বাড়ি তো দূর হইব।
দূর হইব? হ্যাঁ। তো ভোট যে দিতে আইছেন কত কিলোমিটার হইব?
না, 10 কিলোমিটার।
10 কিলোমিটার আইতে আইছেন ভোট দিতেন?
আপনারা গাড়ি দেয় না ভোট দেওয়ার লিগা?
না, গাড়ি।